হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? My family ব্লগে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর এটা হচ্ছে দেখে বলেন তো এটা কি হতে পারে, কোন জায়গা হতে পারে? যারা ঢাকার ভিতরে আছেন তারা হয়তো চিনবেন। তো হচ্ছে এটা হচ্ছে হাতিরঝিল, আর এটা হচ্ছে অনেক সুন্দর একটি জায়গা। এখানে মানুষ বিকেলবেলা আসে বা দুপুরবেলা এসে মানুষ এখানে হচ্ছে গাছের নিচে একটু জিরায়। আর এখানে হচ্ছে অনেক সুন্দর পরিবেশটা হচ্ছে, চারদিকে গাছগাছালি আর মাঝখানে হচ্ছে একটা নদী। তারপর হচ্ছে এই জায়গাটা আসলে অনেক নিরিবিলি একটা পরিবেশ, যেখানে এসে মানুষ একটু শান্তিতে হচ্ছে নিঃশ্বাস নিতে পারে। আর হচ্ছে এখন যেহেতু হচ্ছে দুপুরবেলা, এই কারণে হচ্ছে এখানে মানুষ খুবই কম। আর এই যে পাশে হচ্ছে রাস্তা, আর যখন বিকেলবেলা বা হচ্ছে সন্ধ্যা হয়ে আসে তখন আসলে মানুষের অভাব পড়ে না। তো আমরা আজকে আসছিলাম আসলে হাসপাতালে, ওখান থেকে হচ্ছে ডাক্তার দেখিয়ে তারপর হচ্ছে আমরা ভাবতেছি একটু নিরিবিলি কোথাও থেকে ঘুরে আসি। তো এখানে চলে আসলাম হাতির ঝিলে। আর আসলে পরিবেশটা অনেক সুন্দর লাগছিল আমার কাছে, যেমন হচ্ছে বাতাস, এমন হচ্ছে আর কি নিরিবিলি জায়গাটা। তো হচ্ছে আমি আর আপনাদের ভাইয়া হচ্ছে এখানে কতক্ষণ একটু ঘুরলাম, তারপর হচ্ছে কি কি আছে পাশে সবগুলা দেখলাম। তারপর হচ্ছে এখানে আমি আর আপনার ভাইয়া মিলে হচ্ছে দুজনে কথা বলতেছি, আর হচ্ছে আপনাদের জন্য ভিডিওটা করে নিলাম। তো আসলে সত্যি অসাধারণ জায়গা। তারপরে এই যে এখানে আপনাদের ভাইয়াকে একটু ভিডিও করে নিলাম। অনেকে বলেন যে হচ্ছে আপনি শুধু নিজের ভিডিও করেন কিন্তু ভাইয়াকে দেখান না। তো আজকে আপনাদের ভাইয়াকেও হচ্ছে আমার ভিডিওর সাথে নিয়ে নিলাম। তারপর হচ্ছে একটু ঘোরার পরে আমি হচ্ছে অনেক টায়ার্ড হয়ে পড়লাম। তো এই কারণে আমি ভাবছি একটু হচ্ছে কোথাও জিরাই, আর হচ্ছে এই কারণে আমি এখানে বসে পড়লাম। আর আপনাদের ভাইয়া বলতেছে তুমি বসে থাকো, আমি আর একটু ঘুরে দেখি। আসলে হচ্ছে জায়গাটা খুবই সুন্দর, আর চারদিকে হচ্ছে সবুজ, তারপর হচ্ছে পানি, মানে যেদিকে তাকাই ওদিকেই আসলে ভালো লাগে। তো এই ব্রিজটার মধ্যে আমরা গেছিলাম আরও আগে, যেহেতু আমরা বাইক নিয়ে আসছিলাম এই কারণে আমরা পুরোটা হচ্ছে একটা রাউন্ড দিয়ে আসলাম, যে যেখান থেকে হচ্ছে আর কি নদীটা শুরু। তো পুরো হাতির ঝিলটা হচ্ছে আপনাদের ভাইয়া ঘুরাই আনছিল। তারপর হচ্ছে এখানে দেখছিলাম ফাঁকা জায়গায় কেউ নাই, তো এই কারণে আমরা এখানে বসছিলাম। তো আপনাদের ভাইয়া আমার জন্য কিছু ফুল নিয়ে আসলো, কদম ফুল। তো হচ্ছে সেগুলো আমার হাতে দিল। আর হচ্ছে এই যে এখানে কিছু মানুষও আছে, কয়েকটা ছেলে। তো ওরা হচ্ছে আর কি কদম গাছের মধ্যে উঠে ফুল পাড়ছিল। আর আমরা ওদের থেকে হচ্ছে 10 টাকা দিয়ে হচ্ছে এই ফুলগুলা।